মনে করলে দেওয়া যায়।
শোনো শোনো, তো তুমি তুমি মনে মনে জিজ্ঞেস করো যে তোমার আমি কি ক্ষতি করছি, তুমি আমাকে ভয় দেখাও কেন? জিজ্ঞেস করো, উত্তর দেবে।
জিজ্ঞাসা করো।
মনে মনে বলো, ও শুনতে পাবে।
তোমার উত্তর দেবো দেবো।
কি বলো? কিছু বলে? চুপ করে দাঁড়াই আছে?
চারপাশে আগুন আছে।
একটা লোহার খাঁচার মধ্যে বা চতুর্পাশে আগুন দিয়ে ঘেরাও করা আছে, খাঁচার মধ্যে বন্দি। এ তুমি কথা বলো, রেফাত তোমার কি ক্ষতি করছে? যদি কোনো ক্ষতি করে থাকে তুমি সেটা বলো, আর যদি তোমার কিছু চাওয়া পাওয়ার থাকে সেটাও রেফাতকে বলো। কি বলো শোনো তো।
শোনো কি বলো।
কি কিছু বলে না? বলে না?
কিছু বলতেছে না।
বাস চুপ করে দাঁড়াই আছে।
কিন্তু মনে হইতেছে যে এই যে লোহের কাছে বন্দি, চারিপাশে আগুন দেওয়া।
ঠিক আছে, ওর চতুর্পাশে তো আগুনই আছে, আগুন আছে একটা খাঁচার মধ্যে আগুন আর কি। এ শোনো, তুমি সত্য কথা বলো, যদি না বলো তোমাকে আমি কঠিন শাস্তি দেব। কি বলো? ভয়ের কোনো কারণ নাই, নির্দ্বিধায় বলো, নির্ভয়ে বলো তুমি। এ রিফাত তোমার কোনো ক্ষতি করছে না কিন, বা রিফাতের কেউ ক্ষতি করছে না কিন? আর কি কারণে তুমি একে ভয় দেখাও, এ ডিস্টার্ব করো কেন বলো? কিচ্ছু বলে না, মুখ খোলে না। দেখতে কেমন দেখা যায়? ভয়ঙ্কর না মানুষের রূপ?
অনেক সাদা কাপড় পরে যেরকম ছিল এরকম।
ভয় পাবে না, ভয়ের কোনো কারণ নেই। তুই ভয় পাইতেছো কেন? ভয়ের কোনো কারণ নেই, ও কোনো কিছু করতে পারবে না,
ওরকম দেখতেছে তখন যখন ছিল।
ও তোমার কিছু করতে পারবে না। ওটা জিন, তোমার ওই চাষি না কার কথা ও না, তোমার ওটা জিন ওটা। দেখো আমি শাস্তি দিতেছি, বুঝছো? ও চিল্লা চিল্লি করবে, কথা বলবো।
দেখো তো চিল্লাচিল্লি করে কিনা, চোখ বন্ধ করে দেখো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিহিম মিনাল আজালি ওয়া লাহম আল-কাদির। রব্বানা আতিহিম মিনাল আজালি ওয়াল আমিন আল্লাহ জাহান্নামের আযাবে শাস্তি প্রদান করা হোক, আমিন। দেখো শাস্তি পাইতেছে,
নাই।
খুব শাস্তি পাইতেছে, তাই না? কি বলে এখন?
ঘোরাঘুরি করতেছে কাছের ভিতরে।
কি বলে?
গড়াগড়ি করে না, গড়াগড়ি গড়াগড়ি করতেছে।
ঘোরাঘুরি করতেছে, খালি দৌড়াইতেছে, ছুটতেছে।
মাটিতে শুয়ে
ও মাটিতে শুয়ে গড়াগড়ি করতেছে।
উড়ার চেষ্টা করতেছে, পারতেছে না।
এ সত্য কথা বলো, তোমার আমি শাস্তি বন্ধ করে দেব। এ রিফাতে তোমার কি ক্ষতি করছে? রিফাতকে তুমি কেমন সব দাও বলো? সত্য কথা বললেই তোমাকে আমি ছেড়ে দেবো। কি বলে শোনো তো,
জিগাও তুমি কি ক্ষতি করছো?
কিছু বলে? চুপ করে আছে, এখনো শাস্তি পাইতেছে। এ দেখো, তুমি যদি সত্য কথা না বলো তাহলে কিন্তু আমি তোমাকে কঠিন শাস্তি দেব। তুমি বলো, বলো, নির্দ্বিধায় বলো। তুমি কি বলে এখন দেখো তো, তুমি জিজ্ঞেস করো যে আমি তোমার কোনো ক্ষতি করে থাকলে আমাকে বলো, আমাকে মাফ করে দাও। কি বলো বলো তো, কি বলো? মনে মনে বললি শুনবে।
তুমি তো কাকিমার মনে করতেছো, কাকিমারই জিগাও, তুমি আমি তোমার কি ক্ষতি করছি?
কি বলে? কথা বলে না।
কিচ্ছু না।
এ আমি তোমাকে এখন জবাই করে দিতে বাধ্য হচ্ছে, আমি তোমাকে হত্যা করতে এখন বাধ্য হতেছি। তুমি কথা বলো না, এই জন্য তোমাকে আমি জবাই করে দেবো এখন।
চুপচাপ দাঁড়িয়ে।
আর তুমি যদি বোবা হয়ে থাকো সেটা বলো, ইশারা করে বলো যে তুমি তোমাকে কেউ বোবা করে রাখছে নাকি, তোমার কেউ জবান বন্ধ করে রাখছে নাকি, সেটা বলো, ইশারাতে বুঝাই দাও। দেখো তো ইশারাতে কিছু বলে নাকি?
শক্ত করে দিয়ে লম্বা
কি কয়? কিছু বলে?
কিছু বলতেছে, দেখতেছো, বুঝতে পারতেছো কিছু?
এরকমই সারা দিতেছে,
কিচ্ছু দিতেছে না, চুপচাপ।
চুপচাপ আছে। যখন শাস্তি দেয় তখন খালি লাফালাফি করে, কান্দে তখন।
কি বলে? কি বলে? তুমি ভয় পাও কেন?
বলতেছে যখন শাস্তি দেন তখন খালি ছোটাছুটি করে, গড়াগড়ি করে, এছাড়া কোনো কথা বলে না, চুপচাপ দাঁড়ায় আছে।
আচ্ছা দেখো, হ্যাঁ ও দাঁড়িয়ে থাকবে। দেখো একটা দরবেশ আর একটা মহিলা আসবে তোমার সামনে, আসলে দেখলে সালাম দিও আমাকে, ঠিক আছে?
দেখতে পায়
রাব্বি সাহেব সালাম আলাইকুম রহমতুল্লাহ, আপনি একটু আসেন তো এই যে রিফাতের চোখের সামনে।
তোমার সামনে আসলে।
প্রভা তুমিও আসো, প্রভা রাব্বি সাহেব একটু আসো তো রিফাতের। আচ্ছা
হ্যাঁ, সামনে।
একটা মহিলা একটা পুরুষ,
শিওর?
মনে হইতেছে।
তুমি দেখতে পাচ্ছ না?
একজন পুরো করে দরবেশ, একজন এইখানে।
সালাম দিছে তোমাক? তোমাক সালাম দিছে? তুমি সালাম দাও, উত্তর দেবে সালামের।
আমি দিছি সালাম, উত্তর নেয় নাই।
উত্তর দেয় নাই?
না।
সালামের উত্তর দেয় না? এ তোমরা যদি মুমিন জিন হয়ে থাকো তাহলে সালামের উত্তর দাও, আর যদি না হয়ে থাকো তাহলে তোমাদেরকে আমি এখনই মেরে ফেলবো। কি বলে?
আসসালামু আলাইকুম।
কথা বলে না?
না,
বলে না,
আমি আর থাকতে পারতেছি না।
এখন কি বলে, চলে যাবে?
ওর ভয় করতেছে, ওই কিছু বলে বলে না রে।
এই যে ওকে, তোমরা যদি মুমিন জিন হয়ে থাকো তাহলে তোমরা কথা বলো, আর যদি তোমরা শয়তান দুষ্ট জিন হয়ে থাকো, আমাকে ধোকা দিয়ে থাকো, তাহলে তোমরা এখনই জবাই হয়ে যাবা।
দেখো কি বলে, চুপচাপ দেখো,
দেখো কি করে। হ্যাঁ, চুপচাপ থাক।
দেখো তো আমার হাতটা দেখো, হাতে একটা ছোড়া দেখা গেছে, ছুরির মতন দেখা গেছে, তাই না? আমার হাত,
চোখ খোলো,
হ্যাঁ, তখন বলে
আমার হাতটা দেখো তো তুমি, একটা ছোড়া হয়েছে নাকি ছুরি?
বন্ধ করে
কার হাতে?
চোখ খুলবে আঙ্কেল,
আমার হাত, আমার হাত, চোখ খুলবা না কিন্তু, আমার হাতে একটা ছুরি দেখা গেছে দেখো।
চোখ খোলো
খাবার খান।
কি চোখ খুলতে বলছেন নাকি চোখ বন্ধ করে দেখবে?
না, চোখ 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 খোলা যাবে না, চোখ খোলা অবস্থায় দেখতে পারবো।
দেখা যায়, হ্যাঁ, রাতে কিছু একটা আছে।
কার হাতে? আঙ্কেলের হাতে না?
হ্যাঁ, আনতে বড়
আঙ্কেল।
যাক, ওই যে ঝি দুজন আসছিল, ওই দুজনকে আসে না গেছে?
দরবেশ না? ওই যে দরবেশ আর ওই মহিলাটা গেছে গা।
নাই এখন, তাই না?
না।
রশিদ আলম ভাই, সালাম আলাইকুম রহমতুল্লাহ, আপনি একটু আসেন তো, দেখলে সালাম দেবা। রশিদ আলম ভাই
দেখলে
কে আছে? আছে এখন? ওই যে তুমি যে লাশ একটা দেখতে পাইছিলা, ওইটা কি এখনো আছে?
তোমার লাশ আছে এখনো?
আছে আছে,
এখন কি করতেছে?
আচ্ছা, ওই লাশটা আমি দেখো, আমি ওইটা গলা কেটে দিতেছি, বুঝছো? যখন গলা কাটা হবে, মানে মাথা আলাদা হবে, বডি আলাদা হবে, তখন আমাকে বলবা, হ্যাঁ?
জি
কি দেখো ভালো করে দেখি,
ভয় পেও না, দেখতেছো দেখলে কইও।
কি দেখি?
কতটা হয়েছে
গলা কেটে দিছে।
ঘুরে গেছে এক আর বাম সাইডে মাথা, ডাইন সাইডে বডি।
বাম সাইডে মাথা, ডান সাইডে বডি।
তুমি কথা বলো না, প্রশ্নের উত্তর না দেওয়ার কারণে রিফাতকে সুস্থ করার খাতিরে আমি তোমাকে মেরে ফেলতে বাধ্য হচ্ছি। আল্লাহ আপনি কবুল করুন, আপনার এই বান্দাকে সুস্থ করার খাতিরে মেরে ফেলতে বাধ্য হচ্ছে। বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার। দেখো গলা কেটে আলাদা হয়েছে। যখন মারা যাবে, যখন থেকে নড়াচড়া কিছু করে না, তখন আমাকে বলবা।
এখন কি পড়ে আছেন না কি আছে?
ওই রাত
নড়াচড়া করতেছে?
দূরের থেকে দেখতেছি খাঁচার ভিতরে চোখ বন্ধ, খাঁচার ভিতরে
চোখ বন্ধ করো।
বললাম ওই যে যেটা তুমি লাশটা দেখতে পাইছিলা ওইটার মাথা আলাদা, বডি আলাদা হয়েছে,
লাশটা। জি, মাথাটা আমার দিকে ঘুরে আছে।
অসুবিধা নাই, ভয়ের কোনো কারণ নাই। দেখো ওটা কি একবারে মারা গেছে, দেহটাকে নড়াচড়া করে, মাথা বডিটাকে নড়াচড়া করে, যখন দেখবো আর নড়াচড়া করে না, মানে মারা গেছে, তখন আমাকে বলিও।
এখন কি লড়াচড়া করতেছে?
শরীরটা এই যে যেরকম মুরগি জবাই করলে যেরকম লাফায় না, ওইরকম লাফাইতেছে।
লাফাক লাফাক, মারা যাবে যখন তখন আমাকে বলবা। কুল্লু নাফসিন জায়কাতুল মউত, কুল্লু নাফসিন জায়কাতুল মউত, কুল্লু নাফসিন জায়কাতুল মউত।
থাইমা গেছে।
দেখো এখন মারা গেছে,
জি
আর নড়াচড়া করে না।
না।
দেখো আমি আগুন দিয়ে লাশটা পোড়াই দিতেছি, বুঝছো? আগুন লেগে জ্বলে যাবে, যখন পোড়া যাওয়া শেষ হবে তখন আমাকে বলবা।
কি কি?
আগুন দিয়ে পোড়াই দিব, পোড়া যাওয়া শেষ হলে বলবো।
পড়ে শেষে
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখো তো হাতে আগুন করতেছে নাকি দেখো, আগুন ধরেছে।
আল্লাহ এই বডিটাকে পুড়ে ছাই করে দেওয়া হোক, আমিন, বিসমিল্লাহু আকবার। দেখো শরীরে আগুন ধরছে,
জি
ওর মাথা বডি পুরোটাই আগুন ধরছে, তাই না?
জি জি। শেষ শেষ।
পোড়া যাওয়া শেষ হয়েছে। এখন কি কালো কালো ছাই দেখতেছো তুমি?
আগুন আছে?
না, খালি ছাই গুলি আছে।
ছাই আছে খালি।
ছাই আছে। আচ্ছা, তুমি ওই ছাইটার ওদিক লক্ষ্য করে তিনবার থুথু দেবা, থু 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 তিনবার দেবা। মানে তুমি চিন্তা করতেছো আমি ওই ছাইটার উপর ফু দিতেছো, তুমি তিনবার থু ফুতে দাও, তোমার সামনে থুথু দাও তিনবার।
মনে মনে মনে
দাও, দিছো, তিনবার দেবা থুথু।
তিনবার শব্দ করো, যে জায়গায় সাইডে আছে ওইটা মনে মনে করো। ছাই কোন পাশে আছে, কোথায় আছে?
আমি সুগা।
হ্যাঁ, সোজা দিলে আসতে ফু দেওয়া খালি তিনবার।
তুমি সামনের দিয়ে তিনটা ফু দাও, তিনবার থুথু দিয়ে তিনবার থুথু দাও প্রথমে, তারপর একটা ফু দেবা।
মন খুব হয়েছে।
ফু দাও। এখন
দিছি।
দিছে।
ছাইগুলো কি উড়ে গেছে না এখন আছে ওই জায়গায়?
উঠে গেছে। আর একটু একটু যে
বলছে ছাইটা উইরা গেছে গা না আছে তোমার ফুলের কারণে।
একটু ফুয়ের কারণে সব গেছে গা, একটু একটু আছে, হালকা আছে।
হালকা আছে।
হালকা আছে। তুমি আবার থুথু দাও, তিনবার থুথু দেবা, দিয়ে আবার তিনটা ফু দেবা, আরও দুইটা ফু দাও।
ফু দাও, ফু।
তিনবার ফু দেওয়ার পর তিনবার ফু দে।
দেখো এখন ছাই উড়ে গেছে, সম্পূর্ণ উড়ে গেছে না আরো আছে?
নাই, কোনো একটু নাই।
না।
একবারে পরিষ্কার হয়েছে, তাই না?